এই পরিপূর্ণ আহ্বান এবং এই শাশ্বত নামাজের তুমি প্রভু হজরত মোহাম্মদ সাল্লাহালাম কে দান করো বেহেশের সর্বোচ্চ সম্মানিত স্থান সুমহান মর্যাদা এবং বেহিস্তের প্রশংসিত স্থানে তুমি তাকে অধিষ্ঠিত করো যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছ নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না ওয়ালাইকুম আমি তো সময় ভালো থাকি ভালো থাকা খুব কঠিন তারপরেও ভালো থাকি কেন মানে আমি যদি অসুস্থ থাকি তাহলে আমি বলি ভালো থাকি সুস্থ থাকলে তো ভালো থাকি এখন আল্লাহ মানুষকে অসুস্থ রেখে যদি খুশি হন আমি তাতে খুশি আল্লাহ মানুষকে সুস্থ রেখে যদি খুশি হন আমি তাতে খুশি আর সেই আমি আমার প্রশ্নটা এভাবে কেউ করলে আমি ওইটাই বলি যে আমি ভালো আছি ভালো থাকি ভালো থাকার চেষ্টা করি মিডিয়ার জগতে কিভাবে আসা হলো আর কত সালে আসা হলো এর পিছনে বিরাট ইতিহাস আমাদের পাশে তখন রেডিও ছিল বড় একটা তখন তো আমাদের এখনকার মতো সেই রেডিও অন করার সঙ্গে সঙ্গে তো আমরা শুনতে পাই আগে তো তা হতো না আমাদের সময় যখন রেডিও ছিল তখন ওই রেডিও আপনি যখন সাতটার সময় খবর শুনবেন তো আপনার সাতটা বাজতে দু মিনিট তিন মিনিট আগে রেডিও খুলতে হতো তারপর এখন তো ভিতর বাতিগুলো সব জ্বলতো এরপর শব্দ আসতো আমি তখন খুব ছোট আমি তো বুঝতাম না বাবাকে আমি প্রত্যেক দিন সকালবেলায় কোরআন বা তর্জমা কোরআনে হাকিম মোহাম্মদের জেন দিকে অনুষ্ঠান হতো সেইটা শুনতেন বিভিন্ন দেশের সংবাদ শুনতেন ওইটা শোনার সময় আমি আমার মাকে জিজ্ঞাসা করেছিলাম যে এখানে কারা কথা বলে আমার মা বছর মতো ছোটো ছোটো মানুষ আছে তুমি তখন বড়ো হয়ে গেছো তুমি জানো এখন শুনতে পারবে না দেখতে পারবে না তো আমার ওই আগ্রহটা আমার ছিল তা আমি একদিন এই সবার অজান্তে ওই দোতলা তিনতলা বাড়ির দোতলা ছিল রেডিওটা একটু উঁচু টেবিলের উপরে আমি পিছন দিক দিয়ে বোর্ডটা হার্ডবোর্ডটা খুলে মানুষ দেখতে গেছিলাম তো দেখতে পারিনি বরং আরও ওখানে ইলেকট্রিক শখ লেগে আমি পড়ে গেছিলাম ওখান থেকে দোতলা থেকে কোনো কোনো একটা পড়ে গেলে মানুষকে নিচে থেকে টের পায় আমার বাবা এরকম শব্দ পেয়ে উপরে চলে গেছে গিয়ে দেখে যে আমি রেডিও নিয়ে পড়ে আসি আমাকে জিজ্ঞেস করছে যে হ্যাঁ তা বলি তুমি এখানে কী করছো বলে আমি ছোটো ছোটো মানুষ খুঁজছিলাম কে বললো তোমাকে কথা বলে মা তখন আমার মাকে বল আমাগ করছে তুমি কেন এইসব কথা বলতে গেলে বলো কি বুঝবে না কি বোঝে ওটু তুমি বোঝাও বলবো বোঝাও তো আমি তাকে বারবার বলছি ওদের ছোটো মানুষ তাকে বারবার বলছে যে না এটা তুমি পরে বড়ো হও তুমি জানতে পারবা ওই যে আগ্রহটা আমি সেই মানুষ আর খুঁজে পাইনি তখন তুমি আর আমি হাঁটতে হাঁটতে টিএসসির মোড়ে হঠাৎ মুখোমুখি আমরা দেখতে দেখতে আজ দুজন একই ঘরে বাদলাম সংসার দায়িত্ব ভার ধীরে ধীরে সময়ের ভিড়ে বয়সের ভারে ভুলতে ভুলতে যৌবনের রুদ মাখা দিনগুলো কোথায় হারালাম দুজন দুজন আরে এখন দৌড়ে এসে তুমি আর দরজা খুলে দাও না যেমনটি দিতে কুড়ি বছর আগে এখন যে যার মতো আসা যাওয়া ক্রান্তিগুলো শুধু আমাদের ভাগাভাগি থোমাই নিয়ে বাইরে খাওয়া ঘন ঘন শপিং ছবি তোলা বায়না ধরা কবিতা পড়া মন থেকে তবু হয় না ভোলা যখন আমি লেখাপড়া শুরু করেছি ক্লাস সিক্সে ফাইভে সিক্সে পড়ি তখন মার্কনি রেটা পড়ছি মার্কোনি রোটা পড়ার পর দেখলাম যে আসলে তো কথা তো আসে বাইরে থেকে প্রচার ভবন থেকে প্রক্ষেপণ ভবন প্রক্ষেপণ ভবন থেকে আমরা শুনি এত ওখান তখন রেডিওটা শুনতাম এই তখন থেকে আমার চর্চা আমি সিক্স সেভেন থেকে চর্চা শুরু করি ওই প্রত্যেক কাটিং কেটে কেটে আমি ওখান থেকে নিউজ রিডিংটা শিখতাম চর্চাটা কীরকম তখন যে খবরটা হতো বিশেষ করে আকাশবাণী থেকে এখানে দেবদুলাল বন্দ্যোপাধ্যায় খবর পড়তেন বিজন বোস খবর পড়তেন নীলমা সন্ডাল খবর পড়তেন এরকম যারা পড়তেন ভাবছে আকৃষ্ট করতো আমাকে বিজন বোসের নিউজ রিডিংটা তো উনি যেভাবে পড়তেন সেটা আমার কানে এখনও পর্যন্ত বাতাসের মতো ঘুরে আমি একটুখানি ওপেনিংটা শোনাই উনি যখন খবর শুন পড়তেন তখন প্রথমে এসেই একটা মনে দেওয়ার একটা ঝড় আসলো ভারী কণ্ঠ বলতেন আকাশবাণী খবর পড়ছেই বিজন বোস দিল্লি থেকে প্রচারিত এই সর্বভারতীয় বাংলা সংবাদ একযোগে কলকাতা ও শিলিগুড়ি কেন্দ্র থেকে রিলে করা হচ্ছে আজকের বিশেষ বিশেষ খবর হলো ঠিক এইভাবে ওই অপিন্দিত আর কি তা আমার ওইটা খুব মনে লাগতো আর কি আমি পেপার কাটিং কেটে গেলে ওই জন্য শিখতাম ওই তখন থেকে আমি চর্চা শুরু করি অনেক দিন ধরেই এই বিজ্ঞাপনের প্রতি আমার আগ্রহী আমি করব। খুলে ভেতর থেকে শুরু হলো টুকটাক ছোটো ছোটো কাজ করে শুরু করতাম তখন তখন বিজ্ঞাপন তো খুব একটা হতো না তারপর কিন্তু এটিভাবে ঢাকা আসার পরে আমি পুরোদস্তুর শুরু করলাম এবং সর্বোচ্চ ডকুমেন্টারি তারপরে আবার বিজ্ঞাপন এবং ডকুমেন্টারি বা অন্যান্য অনুষ্ঠান এসব মিলে লাখের উপরে চলে গেছে যখন বাংলাদেশে ই আসলো টেলিফোন কোম্পানিগুলো মোবাইল কোম্পানিগুলো আসলো ওর প্রত্যেকটা মোবাইল কোম্পানির বিজ্ঞাপন আমি করেছি প্রত্যেকটার প্রতিদিন এবং যতগুলো বেভারেজ কোম্পানি আছে ওগুলোর প্রত্যেকটা আমারই কম আমারই কণ্ঠে ইবনেসিনা এখনও যেগুলো আপনি শোনেন বিভিন্ন ওদের যতগুলো হসপিটাল আছে ওদের যে ইনডোরের যে ডকুমেন্ট বাজে ওটা আমারই করা সিনা উন্নত বিশ্বের সেবা এখন বাংলাদেশে শুনেছেন এগুলো এগুলো এরকম ধরনের বিজ্ঞাপন এরকম অনেক বিজ্ঞাপন আছে এখন তো আগের বিজ্ঞাপনের সঙ্গে তুলনা ইয়ে হয় না এখন বিজ্ঞাপন অনেক কমে গিয়েছে কিন্তু ডকুমেন্টারি তো আছে ডকুমেন্টারিটা যদি কেউ বাইরে করতে থাকে তখন আমার নামটাই আগে আসে যেটা ওনাকে দিয়ে করাবেন একটা মানুষ বিজ্ঞাপন করে কেন সে তার একটা প্রোডাক্টের পরিচিতির জন্য এখন সেই প্রোডাক্টের কথাটাকে আমাকে একটু দিতে বেশি ওইটা কেউ জোর দিয়ে বলতে হবে যে জায়গাটা যা করতে হবে ঠিক সেভাবে আমি উপস্থাপন করি এই জায়গাটা আপনি অঙ্গীকারাবদ্ধ বলেন না কেন আমি তো কারাবদ্ধ কেন জিনিসটা তো অঙ্গীকারবদ্ধ হবে অনেক তো বলে যে আমি যেটা লিখেছি সেটা পড়বেন আমি যে ভুল বলতে পারবো না আমি এ ব্যাপারে অঙ্গীকারবদ্ধ আমি এ ব্যাপারে অঙ্গীকার তো হয় না যেমন নিরবিচ্ছিন্ন বলে বিচ্ছিন্ন হয়ে গেলে তো আর ইয়ে হলো না হ্যাঁ কথাটা হবে নিরবচ্ছিন্ন এটা অনেকেই বলতে বলে যেমন ফ্রিজ অনেকে বলেন না ফ্রিজ বলবেন আমরা সবাই ফ্রিজ বলি আপনারা বলেন কিন্তু উচ্চারণ তো তা না তা এগুলো দেখে করতে হয় এগুলো এখন সবার ইচ্ছা বলতে কাজ করতে হবে না এটা প্রপার উচ্চারণটা রাখ ঠিক রাখতে হবে তো মানুষের হচ্ছে কি যে টার্গেটটা ঠিক রাখতে হবে আমি এই যে আমি এই কাজটা করবো যেমন আমি আর ব্যক্তিগত একটা কথা বলি আমি গাড়ি ড্রাইভিং করি আমি যখন গাড়ি কিনি এটা নয় নব্বই কথা বলি আমি তখন ড্রাইভিং জানতাম না আমি এখান থেকে গাড়ি কিনে আমার বাড়ি খুলে গাড়ি দিয়ে গেছি একটু ড্রাইভার ভাড়া করে ওখানে খুলনা যাওয়ার পরে তখন আমাকে বললো যে আবার ভাইরা বললো যে আপনি গাড়ি কিনছেন নিজের ড্রাইভিং জানেন না এটা তো ভালো কথা না গাড়ি ড্রাইভিং শেখেন তো আমাকে নিয়ে গেলো ওখানে পার্শ্ব বেজের হসপিটাল সেখানে আমাদের ওখানে অনেক বড়ো রাস্তা ওখানে নিয়ে গেলো মাইক্রোবাস এক ঘন্টা ওখানে এক ঘন্টা ড্রাইভিং শিখলাম ও আমাকে শেখালো ঈদের দিন আর ঈদের পরের দিন এই দুই দিন ড্রাইভিং শিখলাম দুই ঘন্টা ওই ড্রাইভিং শিখে আমি আপনি বললে বিশ্বাস করবেন কেন জানি না তৃতীয় দিন যখন ড্রাইভার এসে আমাকে ঢাকায় নিয়ে আসবে তখন আমি অত বসে আমি চালাবো আপনি বলেন কি আপনি ড্রাইভিং জানেন না আপনি কী বলেন সে আমি শিখেছি দুই দিনের মধ্যে দুই দিনের মধ্যে ড্রাইভিং শিখে চালাতে পারে নাকি আমি ওকে চালিয়ে দেখিয়ে দিছি আমি খুলনার থেকে একেবারে গোলন্দর ঘাট পর্যন্ত আমি নিজে চালিয়ে নিয়ে গেছি দু হ্যাঁ ওই দু দিন ড্রাইভিং শিখে শোনেন আগ্রহ থাকা লাগবে সে কারণে আমি জানি যে আমি সাইকেল চালাতে পারি গাড়ি চালাতে পারবো না কেন ওই আইডিয়াটা করে নিয়ে যাবে ব্যাস ছোটোবেলায় আমার বাবা আমাকে দিয়ে চারটা ওয়াদা করিয়েছিলেন এই চারটা ওয়াদা কিন্তু আমি মেনে চলি সময় সেটা হচ্ছে যে প্রথম শর্ত হচ্ছে জীবনে কারোর আমানতের খেয়ানত করো না আমি করিনি ইনশাআল্লাহ জীবনে কখনো কারোর কাছে টাকা ধার করবা না আমার এখন চুয়াত্তর বছর বয়স আমি বয়সে আমি একটি টাকা কারোর কাছে ধার করিনি আমার জীবনে করিনি অবৈধ টাকা রোজগার করবা না আমি প্রথম জীবনে সরকারি চাকরিতে ঢুকে ন মাস করার পরে ছেড়ে দিয়েছি শুধু সরকারি চাকরি ঘুষ খাব না বলে চার নম্বর কথা হচ্ছে কি কখন নেশা করবা না আমি কখন নেশা করিনি আমি এই চারটা শর্ত সংসার মেনে চলি আর এইটা চারটা শর্ত যদি কেউ মেনে চলে তার অভাব হয় না যখন দু হাজার বিশে করোনা হলো তখন আমার বাসায় কেউ ছিল না আমি তখন উত্তরাতে থাকতাম আমার বাসা আমি একা আমার ফ্যামিলি কেউ ছিল না সবাই আমেরিকায় পুরো বাসায় আমি একা আমি করোনা আক্রান্ত আমি শুধু মোবাইলে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে আমি করোনা আক্রান্ত হয়েছি খুব কষ্ট পাচ্ছি আমি যদি অন্যায় করে থাকি আমাকে তোমরা মাফ করে দিও আমার জন্য দোয়া করো ওই স্ট্যাটাস দেখেছে এক ভদ্রলোক এবং তার ফ্যামিলি তারা থাকতো গাইবান্ধা ওইখান থেকে তারা পরের দিন সকালবেলা চলে এসছে আমাকে দেখার জন্যে হ্যাঁ হ্যাঁ আমি যিনি মানে এক আমার সঙ্গে তার তিন চার বছর আগে আমার সঙ্গে পরিচয় ছিল ট্রেনের মধ্যে মাত্র বিশ পঁচিশ মিনিট আধা ঘন্টার ব্যাপার ওনারা ওখান থেকে এসে আমাকে বলছে যতদিন পর্যন্ত ওনার হাজব্যান্ড বললেন যে যতদিন পর্যন্ত উনি সুস্থ না হবেন এর পরের দুদিন পরে কিন্তু মানে লকডাউন শুরু হয়ে যাবে ওই লকডাউন শুরু হওয়ার আগে ওনারা এসে ফ্যামিলি এসে ভদ্র মহিলা এবং তার মেয়ে বাচ্চা বাচ্চা কি সাথে করে নিয়েছেন তার হাজব্যান্ড সহ এসে আমাকে যে আপনার যতদিন পর্যন্ত উনি সুস্থ আমি তুমি থাকবা দেখেন আল্লাহ কি রহমত দেখেন পঁয়তাল্লিশ দিন উনি আমাকে ট্রিটমেন্ট করেছেন আমাকে দেখাশোনা করেছেন বিনা স্বার্থে আমি বহুবার বলছি আমাকে কারণ না আপনাকে সুস্থ থাকতে হবে তো ওনারা আমি ওনাদের কাছে কৃতজ্ঞ কণ্ঠ যতদিন আছে আমি কাজ করতে চাই আমাদের কোনো রিটায়ারমেন্ট নাই তো তো কণ্ঠ আল্লাহ তারা যদ্দিন দেখেছেন আমি কণ্ঠ দিয়ে যেতে চাই যদ্দিন আল্লাহ হায়াত দিয়েছেন